এই জমানার মানুষগুলো, এই জমানার মানুষগুলো মানুষ নাকি বলে, গরু গুড়া আর মানাইয়া, গরু গুড়া আর মানাইয়া হায়নার মতো চলে। আমি কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে। পথে ঘাটে চলে উড়া গলা গলি ধরে, পথে ঘাটে চলে উড়া গলা গলি ধরে, দেখলে ওদের চলা ফেরা, দেখলে ওদের চলা ফেরা মাথায় আমার ঘুরে। আমি কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে। কথা দিয়া না রাখে কথা মুনাফেকি করে, কথা দিয়া না রাখে কথা মুনাফেকি করে, স্বার্থেরই টানে মানুষ, স্বার্থেরই টানে মানুষ আপন পর্যায় ভুলে। আমি কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে। দুনিয়ারি মুখে পড়ে আখিরা চাই ভুলে, কার আগে কে যাবে জাহান্নামের তলে। আমি কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে। মানুষ বড় নিমক হারাম আল্লাহকে যাই ভুলে, মানুষ বড় নিমক হারাম আল্লাহকে যাই ভুলে, এত নিয়ামত খেয়েও সে, এত নিয়ামত খেয়েও সে শুকুর না করে। আমি কেন আইলাম রে এই জমানায়, আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে এই জমানায় আমি কেন আইলাম রে মাওলা, কেন আইলাম রে, এই জমানায় আমি কেন আইলাম রে।
অসাধারণ হয়েছে চাচা, অসাধারণ হয়েছে। চাচা, আপনার পুরো নাম কি?
আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান,
আপনার বাসা?
বাসা বাউনিয়া, বাসা বাউনিয়া, তুরাগ, ঢাকা।
আহ, বাসা বাউনিয়া, উত্তরা, ঢাকা। ও thank you. আমার আহ, আপ- আপ- আমা- আপনার এই গানটি প্রকাশ করা হবে Natoker Boss Youtube চ্যানেলে।
ধন্যবাদ আপনাকে ইনশাআল্লাহ। অশেষ অশেষ।